ক্লাস 7-এর কষে দেখি 12.1-এর page number 156। আটের অঙ্কগুলি দেখো, বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। প্রথমে জানতে হবে পূর্ণ বর্গাকার। পূর্ণ বর্গাকার কথার অর্থ কি? যার মাথায় স্কোয়ার থাকবে। এরকম ধরো এখানে 3 আছে, 3 গুণ 3, তাহলে এটা হলো 3 গুণ 3 করলে আসছে 9, তার মানে 3 স্কোয়ার মানে 9। তাহলে 9 হচ্ছে একটা পূর্ণ বর্গাকার সংখ্যা, তার জন্য 3 স্কোয়ার is equal to 9। সেরকম দেখো এক একটা 16 a square minus 40 AC plus 25 c square. প্রথমে আমাদের এই দুটোর দিকে তাকাতে হবে। প্রথমে দেখো 16 আছে, 16কে আমরা যদি করি 4 ইন্টু 4 সমান সমান 16, তাহলে আমরা এটা লিখতে পারি ইকুয়াল টু 4 স্কোয়ার, তাই তো? তাহলে এটা লিখবো 4a whole square, ঠিক আছে। এখানে দেখো মাইনাস আছে, মাইনাস দিলাম। বিটা কি আছে এখানে? 25 সি স্কোয়ার আছে, তাহলে 5 স্কোয়ার মানে 25, মানে 5 ইন্টু 5 মানে 25। তাহলে আমি লিখতে পারি এটা 5c whole square. যেহেতু এখানে সি স্কোয়ার ছিলই, তাহলে 25c square is equal to 5c whole square. এবার দেখো ফর্মুলা অনুযায়ী মাইনাস 2ab, কারণ কি এখানে আমরা a square minus 2ab plus b square, তো মাঝখানে মাইনাস আছে মানে আমাকে এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে 2a মানে 4a, এখানে মনে মনে 4a, এ মানে 4a, সবসময় মনে মনে ফর্মুলাটা বলবে। মাইনাস 2ab, B মানে হচ্ছে 5c, তাহলে আসলো 4a minus 5c whole square. A square minus 2ab plus b square ফর্মে ছিল, তাহলে এটা সমান সমান লিখতে পারি a minus b whole square. তাহলে মানে কি, এই দেখো এটাকে লিখতে পারি a minus b whole square, তাহলে এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হলো। দুই নাম্বারটি দেখো দিয়েছে 4p square minus 2p plus 1/4। এখানেও আমাকে দেখতে হবে তাহলে ফোর পি স্কোয়ার, ফোর ফোরকে ভাঙলে কি হবে? টু গুণ টু মানে টু স্কোয়ার মানে ফোর, আর পি স্কোয়ার আছে, সেটা আমি এটাকে লিখতে পারি টু পি হোল স্কোয়ার। এখানে মাইনাস আছে, এখানে দেখো প্লাস আছে, 1 by 4, 1 by 4 কী করে আসবে? তাহলে আমি যদি 1 বাই 2 গুণ 1 বাই 2 করি তাহলে কি আসে? 1 by 4। 1 by 2 into 1 by 2, যেহেতু টু গুণ টু ফোর আসে, আর ওয়ান গুণ ওয়ান ওয়ান, তাহলে 1 into 1 1, 2 into 2 4। তাহলে আমি লিখতে পারি ওয়ান বাই ফোরের জায়গায় 1 by 2 whole square minus, আমরা যেহেতু জানি মাঝখানে কি হয় মাইনাস টু এ বি, তাহলে মাইনাস টু লিখলাম, এ কত এখানে টু পি, বি কত 1 বাই 2। এবার ভালো করে খেয়াল করবে এই জায়গাটা যে মাইনাস টু পি ছিল, আমি এখানে লিখলাম 2 into 2 p into 1 by 2। এইটা যদি আমি দেখো 2 into 2 p into 1 by 2, তাহলে এটা কেটে কি আসছে? সেই টু পি আসছে। যদি আগে মাইনাস ছিল মাইনাস, এটা মাইনাস টু পি আসছে, তার মানে এটা ঠিক আছে। তাহলে এ স্কোয়ার, এখানে এ মানে টু পি, বি মানে ওয়ান বাই টু, তাহলে এটা হলো a square minus two a b plus b square. তাহলে এটা আমরা লিখতে পারি অ্যাজ পার ফর্মুলা, তাহলে এ মানে এখানে টু পি, বি মানে হচ্ছে 1 by 2 whole square, মাথায় স্কোয়ার হয়ে গেল, তার মানে এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ করা হলো।